উনিশশো একান্ন সালের এগারোই মে কামারপুকুরে প্রতিষ্ঠিত হলো শ্রীরামকৃষ্ণদেবের মন্দির। কিন্তু এই মন্দির তৈরি করতে গিয়েও রামকৃষ্ণ মিশনকে জমি জটের সমস্যার মধ্যে পড়তে হয়েছিল। কিভাবে সেই সমস্যার মোকাবিলা করে রামকৃষ্ণ মিশন কামারপুকুরে মন্দির তৈরি করলেন, তাই নিয়েই আজকে আমাদের এই ভিডিও। কামারপুকুরে শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থানটি সংরক্ষণ করার বিষয়ে প্রথম সুচিন্তিত পদক্ষেপ নিয়েছিলেন স্বয়ং শ্রীমা সারদা দেবী। রামকৃষ্ণদেব তাঁর জীবদ্দশাতেই সারদা দেবীকে বলে গিয়েছিলেন, তোমাকে ভক্তেরা যে যেখানেই নিজের বাড়িতে আদর করে রাখুক না কেন, কামারপুকুরে নিজের ঘরখানি কখনো নষ্ট করো না। ঠাকুরের সেই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করেছিলেন শ্রীমা সারদা দেবী। তাই রামকৃষ্ণদেবের মহাপ্রয়াণের পর চরম দারিদ্রতার সম্মুখীন হয়েও সারদা দেবী কামারপুকুরেই ছিলেন। সেই সময় শতছিন্ন বস্ত্র তিনি গিঁট দিয়ে পরতেন, মাটি কুপিয়ে তাতে শাক বুনতেন। লক্ষ্মীজলা থেকে যে ধান চাষ হতো সেখান থেকে যে চাল হতো তাই দিয়ে ভাত হতো, কিন্তু সেই ভাতের সাথে নুন জুটত না মা অন্নপূর্ণার। এরকম চরম দারিদ্রতার মধ্যে কাটিয়েছেন শ্রীমা সারদা দেবী। শ্বশুর বর্গের আত্মীয়দের উদাসীনতা এবং কামারপুকুরে কয়েকজন দস্যু লোকের কথা জানতে পেরে শ্যামা সুন্দরী দেবী কামারপুকুর থেকে শ্রীমা সারদা দেবীকে নিয়ে আসেন জয়রামবাটিতে। কামারপুকুরে শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থানে একটি মন্দির তৈরির পরিকল্পনা রামকৃষ্ণ মঠ ও মিশন কর্তৃপক্ষ আগে থেকেই করছিলেন। সেই উদ্দেশ্যে উনিশশো দুই সালে একটি তহবিল তৈরি করা হয়। আর এই তহবিলে প্রথম কে দান করেছিলেন জানেন? এই তহবিলে প্রথম গিরিশচন্দ্র ঘোষ পঞ্চাশ টাকা দিয়েছিলেন। পরে উনিশশো পাঁচ সালে কেপি ঘোষ তার কাছ থেকে স্বামী সারদানন্দজি একশো টাকার একটি চেক গ্রহণ করেছিলেন বলে জানা যায়। শ্রীরামকৃষ্ণদেবের মন্দির নির্মাণের জন্য মূল যে কাজ, ঠাকুরের স্মৃতিপুত জমিটি যাতে মঠ মিশনের কর্তৃপক্ষের হাতে আসে সেজন্য বিশেষ ভূমিকা পালন করেছিলেন শ্রীমা সারদা দেবী। স্বামী ঈশানানন্দজির স্মৃতিকথায় রয়েছে যে একদিন দক্ষিণেশ্বর থেকে এন্টালিতে একটি অনুষ্ঠান দেখতে যাচ্ছিলেন ঠাকুরের আত্মীয় রামলাল দাদা, লক্ষ্মী দিদি এবং রামলাল দাদার কন্যা কৃষ্ণময়ী। তারা দক্ষিণেশ্বর থেকে এন্টালি যাওয়ার পথে বাগবাজারে মায়ের বাড়িতে মায়ের সঙ্গে দেখা করতে যান এবং সেখানে রামলাল দাদা, মা এখানে উপরে থাকতেন, রামলাল দাদা উপরে গিয়ে মাকে প্রণাম করে নিচে শরৎ মহারাজ থাকতেন, শরৎ মহারাজের সঙ্গে এসে দেখা করছেন। উপরে সেই সময় লক্ষ্মী দিদি, কৃষ্ণময়ী, সারদা দেবী এবং আরও কয়েকজন বসে গল্প করছেন।
এখানে সারদা দেবী এবং অন্যান্যদের অনুরোধে লক্ষ্মী দিদি দক্ষিণেশ্বরে যেভাবে শ্রীরামকৃষ্ণদেবকে চাপা গলায় কীর্তন শোনাতেন সেটি অনুরোধ করেন যে সেইভাবে যেন কীর্তন একটু সে গায়। লক্ষ্মী দিদি তাতে সম্মত হয়ে চাপা গলায় কীর্তন শোনান। এরপরেই কথা প্রসঙ্গে কামারপুকুরের বাড়ি, জমি ইত্যাদি প্রসঙ্গ ওঠে। সেখানেই সারদা দেবী ঠাকুরের মন্দিরের বিষয়টি বলে। লক্ষ্মী দিদি তখন প্রশ্ন করেছিলেন, ওখানে ঠাকুরের জন্মস্থানে মন্দিরটি হলে আমাদের হেফাজতেই থাকবে তো? এদের অর্থাৎ রামলাল দাদা প্রমুখের ছেলেরাই সব পূজাদি করবে তো? মা তখন লক্ষ্মী দিদিকে বুঝিয়ে বলেন যে না, এটা কখনো সম্ভব নয়। সেখানে যদি কোনো মন্দির হয় তার মালিক হবে বেলুড় মঠ কর্তৃপক্ষ, তবে রামলাল দাদাদের জন্য পৃথক বাসস্থান নির্মিত করে দেওয়া হবে এবং পাশাপাশি রঘুবীর এবং মা শীতলার জন্য পাকা মন্দির করে দেওয়া হবে। লক্ষ্মী দিদি এইসব কথা শুনে নিচে রামলাল দাদা এবং শরৎ মহারাজ সেখানে গল্প করছিলেন। রামলাল দাদাকে সে কথা জানালে রামলাল দাদা হাসি মুখে তা মেনে নিলেন। শরৎ মহারাজও এই সমস্ত বিষয়টি দেখে সন্তোষ প্রকাশ করলেন। উনিশশো আঠেরো সালের সাতাশ জুলাই বেলুড় মঠ কর্তৃপক্ষের সঙ্গে একটি ট্রাস্ট did তৈরি হলো। সেই ট্রাস্ট ডিডে সই করলেন রামলাল দাদা, লক্ষ্মী দিদি সহ আরও অনেকে। এরও কিছু আগে মা সারদা দেবীর পরামর্শেই সারদানন্দজি ঠাকুরের জন্মস্থানের কাছাকাছি কিছুটা জমি কিনেছিলেন। এ ব্যাপারে তাকে সহায়তা করেছিল কোয়ালপাড়ার স্বামী কেশবানন্দ কেদার মহারাজ, শ্যামবাজারের প্রবোধ চট্টোপাধ্যায় এবং স্বামী ঈশানানন্দজি। স্বামী গৌরীশ্বরানন্দজির স্মৃতিকথা অনুযায়ী ওই জমিখণ্ডের পরিমাণ ছিল পনেরো কাঠা এবং দাম দিতে হয়েছিল তিনশো কুড়ি টাকা। শুকলাল গোস্বামীর ডাঙা জমি বলে ওই জমি পরিচিত ছিল। এই ঘটনা পরম্পরা যখন চলছে তার ঠিক দু বছর পরে শ্রীমা সারদা দেবীর মহাপ্রয়াণ হলো। তার ঠিক দু বছর পরে রাজা মহারাজ অর্থাৎ বেলুড় মঠ ও মিশনের প্রথম যিনি সংঘাধ্যক্ষ স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের প্রয়াণ ঘটে। সারদানন্দজি, শিবানন্দজি, অখণ্ডানন্দজি, রামকৃষ্ণদেবের এই শিষ্যদের প্রয়াণ ঘটে এবং বেলুড় মঠ কর্তৃপক্ষ শ্রীরামকৃষ্ণদেবের জন্মবার্ষিকী পালন, বেলুড়ে রামকৃষ্ণদেবের মন্দিরের রূপায়ণ ইত্যাদি বিভিন্ন কাজে ব্যস্ত থাকায় কামারপুকুরের দিকে সেইভাবে নজর দিতে পারেননি। এইসব ঘটনা পরম্পরায় ঠাকুরের জন্মস্থানে শ্রীমন্দির প্রতিষ্ঠার প্রক্রিয়া কিছুটা বিলম্বিত হলেও মঠ মিশন কর্তৃপক্ষ আবার সেদিকে নজর দিলেন। রামলাল দাদা প্রমুখের সঙ্গে শ্রীমায়ের ব্যবস্থাপনায় যে ডিড হয়েছিল সেখানে লেখা ছিল, যখনই বেলুড় মঠ কর্তৃপক্ষ তাদের জন্য বিকল্প বাসস্থান তৈরি করে দিতে অথবা তাদের জন্য এমন উপযুক্ত অর্থ দিতে সমর্থ হবেন, যার দ্বারা তারা নিজেরাই অন্যত্র বাসগৃহ তৈরি করে নিতে সক্ষম হবেন, তখনই তারা কুটিরগুলি ছেড়ে দেবেন। কিন্তু এই কাজ করতে গিয়ে বেলুড় মঠ কর্তৃপক্ষকে সমস্যা পোহাতে হলো। তার কারণ রামলাল দাদা প্রয়াত হয়েছেন, লক্ষ্মী দিদিও প্রয়াত। তাদের যে উত্তরসূরি শিবরাম চট্টোপাধ্যায়ের পুত্র পার্বতী চরণ চট্টোপাধ্যায় এক্ষেত্রে বিশেষ বাধা তৈরি করলেন। স্থানীয় জমিদার লাহা পরিবারকে নিয়মিত খাজনা দিতেন এই পার্বতীবাবু এবং সেই খাজনা দিয়ে সমস্ত সম্পত্তি নিজের অধিকারে রেখেছিলেন। বেলুড় মঠ কর্তৃপক্ষ এর ফলে বিশেষ চিন্তায় পড়ে গেলেন। সন্ন্যাসীরা ভয় পেতে শুরু করলেন যে প্রচুর অর্থের বিনিময়ে বেলুড় মঠ কর্তৃপক্ষের বদলে তৃতীয় কাউকে জমি এই অংশ বিক্রি করে দিতে পারে বর্তমান মালিকরা। মঠ মিশনের এই ধারণা যে ভ্রান্ত নয়, তার কারণ কয়েক বছর আগেই কাশীপুরে এই ঘটনা ঘটেছিল। আপনারা জানেন কাশীপুর রামকৃষ্ণ মঠ যেটি এখন রয়েছে সেই জমিও বেহাত হয়ে গেছিল। এটা নিয়ে পরে আমরা ভিডিও করব যে কিভাবে কাশীপুর রামকৃষ্ণ মঠ সেটি বেহাত হয়ে গিয়েছিল, আবার বেলুড় মঠ কর্তৃপক্ষ কিভাবে সেই জমি আবার অধিগ্রহণ করেছিল। যাই হোক, যে বিষয়ে আমরা কথা বলছিলাম, এর ফলে মিশনের সন্ন্যাসীরা ভয় পেতে শুরু করলেন যে কামারপুকুরও হয়তো বেহাত হয়ে যাবে। তবে এক্ষেত্রে এগিয়ে এলো পশ্চিমবঙ্গ সরকার। উনিশশো সাতচল্লিশ সালের মার্চ মাসে পশ্চিমবঙ্গ সরকার মঠ মিশনের জন্য শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান সহ সংলগ্ন এলাকা মিশন কর্তৃপক্ষের জন্য সংরক্ষিত করল এবং ঠিক পরের মাসে অর্থাৎ এপ্রিলের উনিশশো সাতচল্লিশ সেখানে প্রতিষ্ঠিত হলো শাখা কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশন। সম্পত্তির মালিকরা বাজারের যে দাম সেই অনুযায়ী টাকা তো পেলেন, উপরন্তু ওই পরিবারের প্রতি শ্রদ্ধাবশত মঠ কর্তৃপক্ষ আরও কিছু টাকা দিলেন এবং রঘুবীর ও শীতলার মন্দির ইট দিয়ে নির্মিত হলো। সরকার প্রায় পঁয়তাল্লিশ বিঘা জমি অ্যাকুয়ার করে মঠ মিশনকে দিয়েছিল। তবে এক্ষেত্রেও একটা সমস্যা তৈরি হয়। সরকার জমি এবং বাসকক্ষগুলি অধিগ্রহণ করে রামকৃষ্ণ মঠ মিশনের হাতে তুলে দিলেও পার্বতী চরণের অসহযোগিতায় সেখানে সন্ন্যাসীরা প্রবেশ করতে পারছিলেন না। পরে আরামবাগের তৎকালীন মহকুমা শাসক নিজে দাঁড়িয়ে থেকে এই সমস্যার সমাধান করলেন। শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থানের ওপর দ্রুত গতিতে তৈরি হলো মন্দির তৈরির কাজ। ঠাকুরের বিগ্রহ সহ বর্তমান মন্দিরটি তৈরি করতে সেই সময় খরচ হয়েছিল প্রায় এক লক্ষ টাকা। উনিশশো উনপঞ্চাশ সালের পয়লা মার্চ শ্রীরামকৃষ্ণদেবের জন্মতিথিতে পরম পূজনীয় স্বামী শঙ্করানন্দজি মহারাজ মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন। উনিশশো একান্নর এগারোই মে প্রতিষ্ঠিত হল শ্রীরামকৃষ্ণদেবের মন্দির। এ যুগের অন্যতম মহাতীর্থস্থান কামারপুকুর। শ্রীরামকৃষ্ণদেবের ভক্তদের মধ্যে কথামৃতকার শ্রীম প্রথম কামারপুকুর দর্শন করেছিলেন। কামারপুকুরে গিয়ে শ্রীম দেখেছিলেন পুরো কামারপুকুর জ্যোতির্ময়, আর সেই দর্শন এতটাই স্পষ্ট যে পাশ দিয়ে চলে যাওয়া বিড়ালটিকেও তিনি জ্যোতির্ময় দেখেছিলেন। যারা কামারপুকুর দেখেননি তাদের কাছে অনুরোধ থাকলো, অবশ্যই এ যুগের মহাতীর্থস্থান কামারপুকুর দর্শন করুন। কেমন লাগলো কামারপুকুরের এই মন্দির তৈরির ইতিহাস অবশ্যই জানান কমেন্ট বক্সে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। নমস্কার, জয় রামকৃষ্ণ।